আল্লাহ বলেন, বন্ধুরে, কোরআনের দাওয়াত দাও, ডান পাশে বাম পাশে কারোর দরকার নাই। হাসবুকাল্লাহ, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। ওয়া ইত্তাবাকা মিনাল মুমিনিন। বন্ধুরে, মুমিন যারা হয়ে যাবে তোমার মতো নবীর যারা ইত্তেবা করবে, আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট। জবান খুলে বলুন তো, ওই দরদের আল্লাহ কি এখনো আছে না নাই? আল্লাহর নবী বাড়ি থেকে বের হলেন, খাদিজাকে বললেন, খাদিজারে শুনে রাখো, আল্লাহর পক্ষ থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে মানুষগুলোকে কোরআনের দিকে আহ্বান করা। আমার প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহর নবীর জীবনে কোনো গুনাহ ছিল না, গুনাহ ছিল না। আল্লাহু আকবার জোরে বলেন। ওই নবী এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য যখন বের হলো, বাইতুল্লাহর পাশ দিয়ে যখন যাচ্ছিলেন, এমন সময় আজান হয়ে গেল। আল্লাহর নবী বললেন, আমি নামাজের জন্য দাঁড়ায় যাব, দাঁড়ায় যাব। আল্লাহর বান্দারা, নবীর চেয়ে দামি কোনো ব্যক্তি আল্লাহর পৃথিবীতে আসে নাই, আসবেও না। ওই নবী যখন বাইতুল্লাহর পাশে নামাজে দাঁড়ায় গেল, আবু জাহেল উতবা সাহেবরা মিলে ষড়যন্ত্র করলো, আল্লাহর নবীকে এখনই দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিবে। আমার দিনী ভাইয়েরা, আল্লাহর নবী খাদিজাকে বলে গেল, খাদিজা রে, দেশের অবস্থা ভালো না, মক্কার পরিবেশটা ভালো না, জানি না আমার অবস্থা কি হয়ে যাবে, তবে তোমাকে আমি জানাই দিলাম, দোয়া করে দিবা আমি যেন রিসালাতের দায়িত্ব ভালোভাবে মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারি। এতটুকু কথা বলে আল্লাহর নবী বের হয়ে গেলেন। বাইতুল্লাহর পাশে যখন নামাজে দাঁড়ায় আছে, আবু জাহেল উতবা সাহেবরা মিলে সিদ্ধান্ত নিল, আল্লাহর নবী যখন সেজদাতে যাবে তখনই আমরা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিব। আমার দিনী ভাইরা, কলিজাটা ফেটে যায়। আল্লাহর নবী আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেল। হাজী সাহেব এইখানে আছেন। আজকে বাইতুল্লাহটা অনেক সুন্দর করা হয়েছে, তখন এত সুন্দর ছিল না। দেড় হাজার বছর আগে পাথর দিয়ে করা সুন্দর একটি বাইতুল্লাহর শুধুমাত্র একটা ছোট্ট ঘর। ওই ঘরের পাশে দাঁড়ায়া আল্লাহর নবী যখন নামাজে দাঁড়ায়া রুকু শেষ করে সেজদার ভিতরে চলে গেছেন, মালিক রে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই মানুষগুলোকে আমি কেমন করে বলো তো জান্নাতের দিকে নিয়ে আসবো। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে মালিক রে ডাক দিয়েছেন সেজদাতে পড়ে গিয়ে। আবু জাহেল বলল, ও দুবারে এখন এই সময় হয়ে গেছে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার। দেখো তো, নিজের হাত দিয়ে যদি মারো তাহলে তোমার দোষ হয়ে যাবে, লোকেরা তোমারে খারাপ বলবে। নিজের হাত দিয়ে মুহাম্মাদকে মারবা না, মারবা না। ওই যে দেখো একটা উট মরে আছে রে, ওই উটের ভুঁড়িটা নিয়ে এসে আব্দুল্লাহর বেটার গাড়ির উপরে চাপায়া দাও, সেজদা থেকে উঠতে পারবে না, উটের ভুঁড়ির নিচে পড়ে থেকে আব্দুল্লাহর বেটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। লোকেরা বলবে কে বা কারা উটের ভুঁড়ি চাপায় দিয়েছে, আব্দুল্লাহর বেটা নামাজের হালাতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার দিনী ভাইয়েরা, আল্লাহর নবী সিজদাতে আছে, এমন সময় উতবা গিয়ে দুই তিনজন যুবকদেরকে নিয়ে গিয়া উটের ভুঁড়িটা নিয়ে এসে রহমাতাল লিল আলামিনের মতো একজন মহামানবের গায়ের উপরে উটের ভুঁড়িটা চাপায় দিয়ে দিল। আল্লাহর নবী সিজদাতে আছেন, মাথা উঠাইতে চায়, আল্লাহর নবী মাথা উঠাইতে পারে না, মাথা উঠাইতে পারে না। আল্লাহর নবীর গোটা শরীর ঘামতেছে, আল্লাহর নবীর গোটা শরীর ঘামে। আবু জাহেল উতবা সাহেবের পাশে দাঁড়ায় অট্ট হাসিতে হাসে, পথের কাঁটা মনে হয় দূর হয়ে গেল। আল্লাহর নবী বারবার নড়ে, কিতাবের ভিতরে পড়লাম নবী যত নড়ে মাথা উঠানোর জন্য, উটের ভুঁড়িটা তত আল্লাহর নবীকে চতুর্দিক থেকে একদম মনে হয় ডুবাই দিতেছি। চতুর্দিকে সংবাদ ছড়িয়ে গেল, আল্লাহর নবী নাই, নবী নাই। একজন যুবক দৌড় দিয়ে খাদিজার বাড়িতে গিয়ে বলে, ও খাদিজা, তুমি কি জানো তোমার স্বামী কোথায়? তুমি কি বলবা না? খাদিজা ডাক দে বলে, আমার স্বামী বাড়ি থেকে বের হয়ে গেছে দিনের দাওয়াত দেওয়ার জন্য। লোকটা ডাক দে বলে, না না না, তোমার স্বামীকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে আবু জাহেলের দলের লোকেরা মনে হয় দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তুমি খবর রাখো। খাদিজা ঘরের ভিতরে আছে, ছোট্ট মেয়ে ফাতেমা খাদিজাকে ডাক দে বলে, মা বলো আমার আব্বা কোথায়? খাদিজা ডাক দে বলে, মা ওই যে শুনেছি রে, তোমার বাবাকে নাকি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, তুমি কি একটু যাবা না? ছোট্ট মানুষ ফাতেমা মায়ের কাছ থেকে একটা দৌড় দিয়ে বাইতুল্লাহর পাশে দাঁড়ায় দেখে রে আল্লাহর নবীকে কোথাও দেখা যাইতেছে না, কোথাও দেখা যাইতেছে না। আমার দিনী ভাইয়েরা, আল্লাহর নবীকে কোথাও দেখা যায় না। ফাতেমা যুবকদেরকে ডাক দিয়ে বলে, ও যুবকেরা রে, বলো আমার বাবা কোথায়? এমন সময় দুইজন যুবক ডাক দে বলে, ফাতেমা রে, ওই যে দেখো উঠেন একটা ভুঁড়ি দেখা যায়, তোমার বাবা ওই উটের ভুঁড়ির নিচে আছে রে। যত সময় হয়ে গেছে মনটা যেন বলতেছে তোমার বাবা মনে হয় আর এই পৃথিবীতে বেঁচে নাই। চুয়াডাঙ্গার ভাইরা বুঝবেন ভালো করে, ছেলের চেয়ে মেয়ে কিন্তু বাবারে একটু হলেও বেশি ভালোবাসে। দুইটা হাত বাড়িয়ে দিয়ে বলে, আব্বা বলো তুমি কোথায়? আল্লাহর নবীর কানের ভিতরে ফাতেমার কণ্ঠটা ভাসে, মাথা উঁচু করবে পারে না। আল্লাহর নবী বারবার মাথাটা উঁচু করতে চায়, কিন্তু মাথাটা আর ওঠে না। আবু জাহেলের দলের লোকেরা অট্ট হাসি দিয়ে হাসে। দুইজন যুবকের দিকে ফাতেমা ডাক দেয় বলে, ও যুবকেরা, তোমরা কি একটু আমার আব্বাকে দেখাইবে না? যুবকেরা বলে, আমরা ধরতে পারবো না, আবু জেহেল দাঁড়ায় আছে, এখনই যদি আমরা উটের ভুঁড়িটা সরাই দিয়ে আমাদের মেরে ফেলে দিবে, পারবো না। ছোট্ট মেয়ে ফাতেমা ডাকতে বলে, না না, উটের ভুঁড়িটা যদি না সরাও আমি আমার বাবাকে কি একটা বারের জন্য দেখতে পারবো না বলো? চোখ বেয়ে ছোট্ট মেয়ে ফাতেমার পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে। উতবা বলল, না না না, আমরা উটের বুড়ি সরাইতে দিব না। এমন সময় জোর করে চার পাঁচটা যুবক এসে বলে, ফাতেমা রে, চিন্তা করো না, আমরা তোমাকে সহযোগিতা করব। চারজন যুবক মিলে আল্লাহর নবীর মাথার উপর থেকে উটের বুড়িটা যখন সরাইয়া দিয়েছে, আল্লাহর নবীর গোটা ঘা ঘামা ঘামতে ঘামতে গোটা নবীর শরীর ক্লান্ত হয়ে গেছে, চুলগুলো ভিজে গেছে, দাড়িগুলো ভিজে ভিজে টপ টপ করে করে ঘামগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা বাবার কোলের উপরে গিয়ে ছোট্ট মানুষ হাত দিয়ে বাবার চোখের পানিগুলো মুছে দিয়ে দেয়। ছোট্ট মেয়ে ফাতেমা রসুলকে ডাক দিয়ে বলে, আব্বা বলো, ওরা যদি তোমারে মেরে ফেলে দেয় আব্বা বলো, কে আমার মুখে খাবার তুলে দিবে, কে আমারে গোসল করাবে, আমি কার বুকের উপরে মাথা রেখে ঘুমাবো, তুমি কি বলবা না? আব্বা বলো, কেন তোমারে ওরা মারে, তুমি কি একটু আমার কাছে বলবা না কেন মারে? আল্লাহর নবীর চোখ দুইটা ভেজা।
ফাতেমাকে বুকের সাথে জড়িয়ে ধরেছে। ছোট্ট মানুষ ফাতেমা বিশ্ব নবীর কাঁধের সাথে কপালটা ঠেকায়া ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, আব্বা ওরা যদি তোমাকে মেরে ফেলে দেয় বলো আমি ফাতেমা কার বুকের উপরে মাথা রেখে ঘুমাবো? পারবো না, পারবো না। বলো কি অপরাধ, তুমি কি একটু আমাদের বলবা না? আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে ফাতেমার ডাক দিয়ে বলে, মা ওদের সাথে আমার কোনো গন্ডগোল নাই। গন্ডগোল হলো একটা কারণে, সেটা হলো এই জমিনটাতে আমি নবী কোরআনের দাওয়াত দিয়ে দিই। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রাসূল বলে, ফাতেমা রে, আমার অপরাধ হলো এই জমিনে কোরআনের দাওয়াত দিয়ে দেওয়া, যুবকদেরকে আল্লাহর দিকে আনা, এটা আমার অপরাধ। ফাতেমা ছোট মানুষ ডাকতে বলে, আব্বা এটা যদি তোমার অপরাধ হয় তাহলে যারা তোমাকে মারে তুমি কেন তাদের জন্য বদদোয়া করো না? আব্বা তুমি বলো, তারা যদি তোমার মেরে ফেলে দেয় বাবা বলো আমার মুখে কে খাবার তুলে দিবে? আমি কার বুকের উপরে মাথা রেখে ঘুমাবো ওরা যদি তোমার মেরে ফেলে দেয়? আল্লাহ রসুল কথাটা শুনলেন, ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আব্বা যারা তোমার গায়ে এত বড় কষ্ট দিল আমি তাদের বিরুদ্ধে হাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত দিয়ে দিব। চুয়াডাঙ্গার ভাইরা, ছোট্ট মানুষ ফাতেমা দুইটা হাত উঠায়া আল্লাহর দরবারে যখনই ডাক দিয়েছে, আল্লাহ ওরা আমার বাবার সাথে এত খারাপ আচরণ করে, শুধু এতটুকু বলেছে। এমন সময় বিশ্ব নবী টের পেলেন, আল্লাহর নবী ফাতেমার হাত দুইটা টান দিয়ে ধরেন, বুকের সাথে জড়িয়ে ধরে বলেন, মা ফাতেমা রে, আল্লাহর নবীর মেয়ে ফাতেমা যদি এদের বিরুদ্ধে বদদোয়া করো, আমি নবী যদি আমিন বলি রে, আল্লাহর দরবারে এই দোয়া কবুল হয়ে যাবে। আর আল্লাহর দরবারে যদি দোয়া কবুল হয়ে যায়, বলো আল্লাহর ফেরেশতারা এসে এই জাতিগুলোকে ধ্বংস করে দিয়ে দিবে। এই জাতি যদি ধ্বংস হয়ে যায় ফাতেমা বলো আমি কাদের কাছে গিয়ে কালেমার দাওয়াতটা দিয়ে দিব, আমি বদদোয়া করতে পারবো না। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আমার প্রিয় দিনী ভাইরা, এইভাবে করে আল্লাহর নবীকে আঘাতের পরে আঘাত করে জীবন যাপন করতে ঠিক মতো দেয় নাই। কারণ হলো আল্লাহর নবী মানুষদেরকে মানুষের দিকে ডাক দেয় নাই, আল্লাহর নবী মানুষগুলোকে ডাক দিয়েছেন আল্লাহর দিকে। এই জন্য আজকের মাহফিলটা হলো আপনাদেরকে নিয়ে যাত্রা যারা করেন তওবা করে নেন, জুয়া যারা খেলেন তওবা করে নেন, মদ যারা খান তওবা করে নেন, ওজনে যারা কম দেন তওবা করে নেন, মা বাবার সাথে দুষ্টামি যারা করেন তওবা করে নেন। তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে এসে সিদ্ধান্ত নেন, যতদিন বাঁচব আল্লাহর কোরআন যেখানে আমরাও থাকবো সেখানে। আল্লাহর কোরআনের ভিতরে যা আছে সামি'না ওয়া তা'না, শুনবো মেনে নিয়ে জীবনটাকে জান্নাতের জীবন আমরা তৈরি করব। এইটা যদি সিদ্ধান্ত নিতে পারেন, এই জীবন শেষ হওয়ার পরে কবরে যাইতে দেরি হতে পারে রে ভাই, কিন্তু আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না। ওই জান্নাতে যদি যেতে চাই, জবান খুলে বলুন তো, যতদিন বাঁচব আল্লাহর কোরআনের পক্ষে কি আমাদের থাকা দরকার আছে না নাই? কারা কারা থাকতে রাজি আছেন দুই হাত তুলে একটু আমার আল্লাহকে দেখায় দেন।